হ্যালো ভিউয়ার্স, আজকে সৌদি আরব থেকে এক ভাই ফোন করেছে, বলছে যে তার ছোট ভাই মনিরুজ্জামানকে টাঙ্গাইল থেকে পাঠিয়েছে। বলেছে আপাতত ট্রায়াল বেসিসে 3টা টার্কি বাচ্চা দিয়ে দিন, আমরা লালন পালন করব। এই বিষয়ে আমি সেই সৌদি আরবের ভাইয়ের ছোট ভাই মনিরুজ্জামানকে বলবো, তুমি বলো কোত্থেকে আসছো, কি বিষয় বলো।
আমি টাঙ্গাইল থেকে আসছি।
জি
আমার পাঠানো হয়েছে যে আপাতত প্রাথমিকভাবে তিনটা মানে টার্কি পাখি নিয়ে লালন পালনের জন্য, যে যদি এটা থেকে ভালো কিছু হয় তাহলে মানে আরো বড় করে খামার তৈরি করব, সেজন্য আমরা মানে আমি আসছি।
হ্যাঁ, হিয়া এগ্রো কোম্পানি প্রত্যেকেই সাজেস্ট করে যে ছোট করে শুরু করার জন্য। তা আমরা যারা ছোট করে শুরু করার জন্য আমরা একটা প্যাকেজ তৈরি করেছি যে প্রিলিমিনারি স্টেজে পাখিগুলি কি কি খাবার খায়, বিশেষ করে শাকসবজি, পোলট্রি ফিড, নিম গাছের পাতা, তুলসী পাতা, নিম গাছের পাতা, এগুলি খাওয়ালে স্বাস্থ্য অ্যান্টিবায়োটিক এর মতো কাজ করে। আর খাবার হিসাবে তো শাক আছেই, আমরা প্রতিনিয়ত এই কলমি শাক, হেঁচি শাক, পুঁই শাক খাওয়াচ্ছি। যদি কোনো বাচ্চা এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে প্রিলিমিনারি স্টেজে জার্নি জনিত কারণে হালকা পাতলা একটু অসুস্থ হতে পারে। জার্নি করলে কি কি অসুস্থ হতে পারে, তার সাথে কি কি ওষুধ খেতে হয়, হসপিটালে পাওয়া যায়, আমার কাছে আছে। এটা আমার প্রাথমিকভাবে আমি ফ্রি দিচ্ছি, আমি ওকে সুন্দর করে দেখাই দিব। এই প্রেসক্রিপশনটা তোমাকে দিলাম, তুমি দেখে দেখে কাজ করো। আজকে তুমি 3টা বাচ্চা নিবা, হ্যাঁ আমি তুমি সিলেকশন করো কোন 3টা নিবা। তবে আমি দিচ্ছি আবু হানিফ, বাচ্চা 3টা নেওয়ার জন্য কার্টুন রেডি করো। আমাদের কাছে স্পেশালি 3টা 4টা বা 10টা 15টা বাচ্চা নেওয়ার জন্য সেই অনুপাতে কার্টুন রেডি থাকে। একটা, হ্যাঁ একটা পুরুষ, হ্যাঁ এটা ভরো, এই দুটা আমি পূর্বের কোন এক ভিডিওতে বলেছি টার্কি বাচ্চাদেরকে ফিমেল এবং মেল আইডেন্টিফাই করতে হলে 4 মাস প্লাস বয়স হতে হয়, আর না হলে আইডেন্টিফাই করা একটু কঠিন। তারপরেও আমরা স্টাডি করে দেখেছি যে ফিমেল বাচ্চাগুলি একটু উচ্চতায় কম হয় এবং স্বাস্থ্যগতভাবে একটু কম থাকে, আর মেল বাচ্চাগুলি একটু বড় হয়, উঁচু হয়। সেই স্টাডি থেকে আমি 3টা বাচ্চা তাদেরকে দিয়ে দিচ্ছি। প্যাকেট করো, ভালো করে বেঁধে দাও। এরপরেও আমি বলছি, যদি কোনো রকম মিস হয়, ভাবছি মেয়ে অথচ পুরুষ হয়ে গেল, অথবা ভাবছি পুরুষ অথচ বা মেয়ে হয়ে গেল, সেক্ষেত্রে চেঞ্জ করে দিতে পারবো, অথবা যদি অভ্যস্ত হয়ে যাও তোমরা, তাহলে তো তোমরা নতুন করে আবার কিনে নিতে পারবা। হ্যাঁ, এই জন্যই। যাই হোক, এই যে ফুডগুলি আমি তোমাকে বলছি, এদিকে আসো। এই যে পোলট্রি ফিড, হ্যাঁ, এগুলি তোমরা কিনে খাওয়াবা, দাম খুব সস্তা, বর্তমান বাজারে 40 টাকা কেজি। আমরা বস্তা ধরে কিনি এই খাবারটা। এই খাবারটা পোলট্রি ফিড আমরা বস্তা ধরে কিনলে 32 টাকা কেজি পড়ে আর কি। যেহেতু আমাদের অনেক বাচ্চা, আমরা বস্তায় বস্তায় কিনি। এই যে দেখো, ওরা কি সুন্দর খাচ্ছে। বাসায় নিয়ে তোমরা ছেড়ে দেবা, বাসার উঠোনে উঠোনে পালবা, এবং যেখানে গাছ গাছলা থাকবে, সবুজ গাছ গাছলা, ঘাস এবং কলমি শাক তো অ্যাভেলেবল থাকেই। বাড়ির উঠোনে এঁটো ভাত এবং বিভিন্ন মানে আমাদের গ্রামের যে মুরগি যেগুলি খায় ওগুলি দিলেই চলবে, ওগুলি খাবে। কিছুদিন এই বাচ্চাগুলি সতেজ হয়ে গেছে, বয়স 3.5 মাস, অথচ দেখা যাচ্ছে 4 4.5 মাস মতো বয়স। আমরা এদেরকে খুব লালন পালন করে থাকি এবং স্পেশালি শাকসবজি খাওয়াই। আচ্ছা, আমি তোমাদেরকে এই যে ওষুধটা ফ্রি দেবো, ওষুধটা দেওয়ার জন্য আমি একটু দোতলায় যাচ্ছি। ক্যামেরাম্যান একটু দোতলায় আসো, এই ওষুধটা বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই তিনটা বাচ্চা প্যাকেট করে দেওয়া হলো এবং এই যেহেতু টাঙ্গাইল যাবে, টাঙ্গাইল কালিহাতি যাবে, ওখানে যে যেহেতু জার্নি হবে আংশিক কিছু ওষুধের ব্যবস্থা করতে হবে। আমি ওষুধের ব্যবস্থাটা দোতলায় আমাদের ডিসপেন্সারি আছে, সেখানে আমি দেখাই দিচ্ছি। ওকে, এই হচ্ছে আমাদের দিয়া অ্যাগ্রো কোম্পানির টার্কি ফার্মের প্রাথমিক চিকিৎসার একটা ডিসপেন্সারি। যদিও সমস্ত ট্রিটমেন্টই করা হয় সরকারি ডাক্তারের পরামর্শ অনুযায়ী, তাদের প্রেসক্রিপশন অনুযায়ী। আমি এক একটা রোগের এই গত 5 মাসে আমি যা স্টাডি করে পেরেছি যে বিভিন্ন রোগের বিভিন্ন ঔষধ হয় এবং বিভিন্ন টিকা হয়, টিকাগুলিও আমরা ঠিকমতো দিয়েছি এবং কোন কোন সময় কী কী ওষুধ খাওয়াতে হয় আমি এখানে নম্বর আকারে প্রকাশ করে দিয়েছি। এই আমি ওনাকেও দিয়ে দিচ্ছি, মনিরুজ্জামানকেও দিয়েছি। থায়াভিন ভিটামিন, যে কোনো বাচ্চা হয়তোবা হাঁটাহাঁটি করে পা বেঁকে যেতে পারে, ঘাড় বেঁকা হতে পারে কোনো কারণে, তখন এই ওষুধটা খেতে হবে। তারপরও ডাক্তারের পরামর্শ অনুযায়ী একটা যে কোনো টার্কি বাচ্চা জার্নি বা ভ্রমণ করে আসলে সাথে সাথে গ্লুকোলাইট ভেট 1 গ্রাম এবং রেনাসি পাউডার 1 গ্রাম 1 লিটার পানিতে মিশিয়ে 3 দিন খাওয়াতে হবে। এইটা হচ্ছে সেইটা, এই গ্লুকোলাইট ভেট ও রেনাসি পাউডার, এটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে এই 1 গ্রাম মানে এরকম চা চামচের, এরকম চামচের অর্ধেক চামচ, অর্ধেক চামচ ওই যে লেখা আছে এই গ্লুকোলাইট ভেট মানে যেটা এইটা মানে 1 গ্রাম রেনাসি পাউডার, এইটাও 1 গ্রাম। আমি দুইটাই 3 দিনের ব্যবহার করার জন্য দিয়ে দিচ্ছি। একবারে অনেক কিনে রেখেছি। এইটা
সমস্যা কি?
তো ফোন করবো
এই দুইটা পাউডারই 1 লিটার ফ্রেশ পানি, কলের পানি, একটা ফ্রেশ পানি, প্রথমত বাম পানি কিনা খাওয়ালে ভালো হবে, ফ্রেশ পানিতে 1 লিটার পানিতে এই চামচের আধা চামচ, এরকম চামচের বা চা চামচের আধা চামচ, এই আধা চামচ, এটাও আধা চামচ, এটা মিশিয়ে একসাথে খাওয়াতে হবে।
একসাথে
স্বাস্থ্য ভালো রাখার জন্য আরেকটা পাত্রতে ভিটামিন সি অর্থাৎ লেবুর রস খাওয়ালে ভালো থাকবে।
অন্য আরেকটা পাত্রে।
আর অন্য একটা পাত্রে, হ্যাঁ অন্য একটা পাত্রে, ছোট, এখন যেহেতু তোমার তিনটা নিচ্ছ, ছোট গামলাগুলো যখন নাকি বেশি করে নিবা তখন এগুলি খাওয়ানোর জন্য আমাদের কিছু পাত্র আছে, তখন তোমাদের সেটা কেনার ব্যবস্থা করে দেবো আর কি। হ্যাঁ,
মানে লেবু যেটা হবে শুধু কি লেবু?
শুধু লেবুর জল, মানে 1 লিটার পানিতে একটা লেবু দেবা, একটা লেবু, ঠিক আছে?
ও ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 3 দিন 4 দিন খাওয়ালেই দেবো।
আর এটা কি 3 দিন খাওয়াতে হবে? মানে দিনে একবার করে?
আর সাথে একটু ওর স্যালাইন আছে, ওই যে মানুষে যে খায় ওর স্যালাইন, SMC ওর স্যালাইন, দুইটা ওর স্যালাইন ছেড়ে দেবা এর সাথে।
আচ্ছা, এর সাথে এক একবারে দুইটা করে।
1 লিটার দিব সকালে, 6 ঘন্টা পর পানিটা চেঞ্জ করে দিতে হবে, আবার নতুন করে 6 ঘন্টা পর।
হুম।
তুমি এখন যাই তুমি রাত্রে বুঝবা, বুঝছি একটা পাত্রে 1 লিটার পানি, 2টা ওর স্যালাইন আর আধা চামচ আধা চামচ মিশ্রিত করে খাওয়াই দেবা। পারলে শাক খাওয়াবা, পারলে কিছু ফুড কিনে নিয়ে যাবে। হ্যাঁ, যেহেতু 3টা বাচ্চা মনিরুজ্জামান রাত্র কয়টা বাজে এখন কালিয়াতি যাবে, রাত্র 10টা 11টা বাজে যাবে, রাত্রে যেহেতু খাবার পাবে না, আমাদের এখান থেকে কিছু পোলট্রি ফিড দিয়ে দিচ্ছি, কারণ আমাদের বিজনেস না এটা, এটা আমাদের সাথে সম্পর্ক হলো। এগুলি দেবো, কালকে সকালে কিনে দেবা, বাজারে পাওয়া যায়। আজকে তোমার কাছে 3টা পাখি দেওয়া মানে তোমার সাথে আমাদের নতুন করে সম্পর্ক হলো। আমার নাম্বারে ফোন করবা, কোনো সমস্যা হলে আমি পরামর্শ দিব। আর যদি বেশি সমস্যা হয়, লোকাল সরকারি ডাক্তার আছে, পশুরা হসপিটাল, সেখানে যাবা, তারা আমার চেয়ে ভালো পরামর্শ দিবে। আমি তো আমার এক্সপিরিয়েন্সটাকে হয়তো আমি তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু পাখিদের চিকিৎসার জন্য যারা পাশ করা ডাক্তার তাদের সহযোগিতা নিবা। হ্যাঁ, এই খাবারটা আমি কিছু দিয়ে দিচ্ছি, আর ওষুধটাও দিয়ে দিলাম। হ্যাঁ, ওকে। হ্যাঁ, আশা করি আমার সাথে যোগাযোগ রাখবা। হ্যাঁ, সৌদি আরবের ভাইকে বলবা যে আমরা সব কিছু ধরনের সহযোগিতা করি। হ্যাঁ, খাবারের ব্যাপারে বিভিন্নভাবে এক একদিন এক এক শাক দিবা, কারণ তুমি তো যদি প্রতিদিন পোলাও খাও ভালো লাগবে?
ঠিক আছে। না,
হ্যাঁ, কাজে আজকে কলমি শাক দিবা, কলমি শাক দিবা, কালকে পালং শাক দিবা, কথার কথা, অমুক দিন এই শাক দিবা।
মুখটা একটু বান দিয়ে নেই।
গ্রামে তো সবুজ শাক খাওয়া যায়, ঘাস খুব ভালো খায়, কচুরি পানা,
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো বাড়িতে আছে।
কচুরি পানা খুব ভালো খায়। হ্যাঁ, তো ঠিক আছে, ভালো থাকো, Okay, thank you.
ঠিক আছে, ভালো থাকবেন।
Okay, thank you.